ঢাকা ভার্সিটিতে মাদ্রাসা ছাত্র ভিপি হওয়ার জন্য taslima nasrin ওনার যারা গ্যাং যারা আছে তাদের খুবই কষ্ট লেগেছে যে মাদ্রাসা ছাত্র ঢাকা ভার্সিটি ভিপি হবে, জিএস হবে, এটা তো হতে পারে না। এই জন্য উনি মন্তব্য করেই বসলেন যে বাংলাদেশে মসজিদ মাদ্রাসা ভরে গেছে। এটা অনেক আগেতে বলা হচ্ছিল। আপনারা চক্রান্ত করবেন, আল্লাহ তাআলা আরেকটা চক্রান্ত করবে। ওরা দিনের পর দিন, বছরের পর বছর মাদ্রাসা, আলেম ওলামা, মসজিদ এগুলোকে তারা ব্যঙ্গ করেছে যে মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়। কিন্তু গত সতেরো বছর আমরা দেখলাম জঙ্গি নিয়ে ভঙ্গি করা যে নাটকগুলো করেছে, আসলেই যত জঙ্গি হামলা হচ্ছে এগুলো কোনোগুলোতে মাদ্রাসা ছাত্র জড়িত ছিল না ভার্সিটির। কোনো মাদ্রাসা ছাত্ররা চুরি ডাকাতি এগুলোর মধ্যে নাই, যার কারণে তরুণদের একটা বড় অংশ এখন তাদেরকে সাপোর্ট করছে, যারা চাঁদাবাজি করে না, মানে অন্যকে হামলা করে না, যারা ভদ্র তাদেরকে বেছে নিচ্ছে। taslima nasrin কি বললেন, বামরা আমরা তাদের খুব কষ্ট লেগেছে মাদ্রাসা ছাত্র ভিপি ওপি, এটা কোনো কথা হলো? দেখেন আল্লাহর কৌশল এখানে একটা ইউনিভার্সিটিতে এত এত ছাত্রর মাঝে কেন তাদের পছন্দ করে নিল? হ্যাঁ, তাদের অ্যাক্টিভিটিসটা তারা দেখেছে। গত একটা বছর যখন প্রকাশ্যে আসার সুযোগ পেয়েছে তখন তারা সাধারণ ছাত্রদের মাঝে ঢুকে গেছে। তারা সব জায়গায় বিভিন্ন ডিবিটে গিয়ে ওখানে মন জয় করে নিয়েছে। তারা অলরাউন্ডার, পড়াশোনা, খেলাধুলা, মেডিকেল টিম, সব জায়গায় তারা কী করছে, অবদান রাখছে। আর আরেকটা গ্রুপ আছে কিভাবে টাকা অর্জন করা যাবে, কিভাবে দুর্নীতি করা যায়, এইটা নিয়ে তারা ব্যস্ত। আর এরা ব্যস্ত হলো ছাত্রদের মাঝে ঢুকে যাবে কিভাবে। হ্যাঁ, এইভাবেই আপনার আদর্শটা মানুষের সামনে বোঝাতে আমরা কি মাদ্রাসা ছাত্র এই ক্ষেত্রে এখানে এগিয়ে গেছে। এখানে এখন ওনাদের কষ্ট হবে যে মাদ্রাসার মধ্যে বেড়ে ভরে ভরে গেছে। হ্যাঁ, দিন যত, আল্লাহ তো অনেক আগে কোরআনে বলেছে যে আমি দিনকে প্রতিষ্ঠা করেই ছাড়বো, যতই তাদের কলিজা রক্তক্ষরণ হোক না কেন। আল্লাহ চোদ্দশো বছর আগে বলেছে। ওরা প্রতিদিন প্রতি মিনিটে মিনিটে মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে অপপ্রচার করেছে, কিন্তু ঠেকাতে পেরেছে? পারে নাই। এর প্রমাণ হলো এটাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাকারু মাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলেন আমি হলাম সবচেয়ে বড় মাকার, কৌশলী। ওরা কৌশল করেছিল যে মসজিদ মাদ্রাসার দুর্নাম করে মানুষ যেন এগুলো প্রতি ধাবিত না হয়, সন্তানকে যেন ভার্সিটি মাদ্রাসাতে যেন না দেয়, এগুলো সব যেন দিন হারা হয়, মানুষ যেন মাদ্রাসাকে ঘৃণা করে, মসজিদকে ঘৃণা করে, মানুষ যেন বেঈমান হয়ে যায়, বেশি বেশি নাস্তিক যেন হয়, এটা তো তার টার্গেট ছিল, তাই না? কিন্তু আল্লাহ দিন শেষে কী করছে, ওই ভার্সিটির ভিতরে এখন আল্লাহ ভিপি বানায় দিয়েছে। কি করবেন এখন? আল্লাহ তো বলেছে আগে, তাই না, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনের আলোয় আমি পৃথিবীটাকে আমি আলোকিত করেই ছাড়ব। পৃথিবীর এমন কোনো স্থান থাকবে না যেখানে কালিমার পতাকা উড়বে না। আল্লাহ বলেন লিউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তাদের কলিজায় যত রক্তক্ষরণ হোক না কেন, দিন বিজয়ী হবেই একদিন। আজকে তসলিমা নাসরিনদের কলিজায় যত রক্তক্ষরণ হোক না কেন, আল্লাহ বলেন আমি দিন বিজয় করে ছাড়ব। সে দিনটা আসতেছে। আপনি যত গালি দেবেন, যত মানুষকে ভালো মানুষকে যত অপ মানে অপবাদ দিবেন, মানুষ যখন ঠিক আমার রাসূলকে এভাবে অপবাদ দেওয়া হতো, জানেন আপনারা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের মৌসুমে আবু জাহেল, উতবা সাহেবা তাদের সাপোর্টাররা হাজিদেরকে বলতো, বাহির অন্য দেশে যারা আসতো বল খবরদার, ওই বাইতুল্লাহর পাশে একটা পাগল বসে আছে। আসলে ওরা কিন্তু জানতো না, এরাই এরাই প্রচার করে দিছে, ভাইরাল করে দিছে যে ওই যে বাইতুল্লাহর পাশে একটা পাগল আছে, নাম মোহাম্মদ, এইটার ধারে কাছে তোমরা যাবে না। এখন বাহিরের মানুষদের মধ্যে কি হলো, দেখি না পাগলটা একটু দেখে আসি, একটু পাগলটা দেখে আসি, হজ করতে আসছি। তো পাগল দেখতে গিয়ে দেখে আসলে ওরা তো পাগল না, অত শ্রেষ্ঠ মানুষ, যার চেহারা, যার আচরণ, যার সুরত সিরা এত সুন্দর, এ তো পাগল হতে পারে না। লাস্টে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতেই পাগল দেখতে গিয়ে তারা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। ঠিক একইভাবে মাদ্রাসা মসজিদের এত অপর অপপ্রচার করতে করতে আজকে গিয়ে দেখে না, এরা তো রাজা কেন, এরা তো চোর নয়, এরা তো ভালো মানুষ।